বাজেভাবে ফেঁসে গেল তৃণমূল কংগ্রেস। গত কয়েকদিন ধরে নির্বাচনী বন্ড নিয়ে চর্চা তুঙ্গে। ইতিমধ্যেই নির্বাচনী বন্ড সংক্রান্ত সমস্ত তথ্য সুপ্রিম কোর্টে জমা দিয়েছে রাষ্ট্রায়ত্ত ব্যাংক এসবিআই। আর তারপর থেকেই শুরু হয়েছে নয়া বিতর্ক। শতাব্দী প্রাচীন দলের সভাপতি মল্লিকার্জুন খড়গের অভিযোগ, নির্বাচনী বন্ডেও কারচুপি করেছে বিজেপি। আর এবার বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিহারি মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এক অদ্ভুত দাবি করছেন। সম্প্রতি তৃণমূল এবং জেডিইউ জানিয়েছে তাদের খাতে এই ইলেকটোরাল বন্ড এসেছে, তা কে বা কারা পাঠিয়েছে তা তাদের অজানা। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন এই বন্ড সংক্রান্ত কোনো তথ্যই তাদের কাছে নেই। সেই সময় মুখে কুলু এঁটেছে তৃণমূল এবং জেডিইউ। টাইমস অফ ইন্ডিয়া একটি প্রতিবেদন অনুযায়ী দু হাজার উনিশ সালের সাতাশে মে তৃণমূল কংগ্রেস নির্বাচনী কমিশনকে দেওয়া তথ্যে বন্ডের বিষয়ে কথা বলেছিল। সেই সময় দলটি বলে, এসব বন্ডের বেশিরভাগই আমাদের অফিসে পাঠানো হয়েছে এবং ড্রপ বক্সে রাখা হয়েছে, যারা আমাদের দলকে সমর্থন করতে চান তাদের মাধ্যমে পাঠানো হচ্ছে। সেই সময় দল আরও জানায় তাদের বেশিরভাগই বেনামে থাকার সিদ্ধান্ত নিয়েছে। এই ক্রেতাদের নাম এবং অন্যান্য তথ্য আমাদের কাছে নেই। অন্যদিকে দু হাজার উনিশ সালে তিরিশে মে জেডিইউ বলেছে, তেইশে এপ্রিল দু হাজার উনিশে কেউ পাটনায় আমাদের অফিসে এসে একটি সিল করা খাম দিয়েছে। যখন এটি খোলা হয়েছিল আমরা দশ টাকা মূল্যের নির্বাচনী বন্ড পেয়েছি, এক কোটি প্রতিটি। এমন পরিস্থিতিতে আমরা দাতাদের সম্পর্কে অন্যান্য তথ্য দিতে অক্ষম। এই প্রসঙ্গে জেডিইউ আরও জানিয়েছেন, আমরা জানি না, আমাদের জানারও চেষ্টা করিনি, কারণ সেই সময় সুপ্রিম কোর্টে কোনো আদেশ ছিল না এবং ভারত সরকারের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি ছিল। উল্লেখ্য, দু হাজার উনিশ সালে এপ্রিলে তেরো কোটির মধ্যে তিন কোটি টাকার হিসেব দিয়েছে জেডিইউ। তবে দু হাজার আঠেরো সালের ষোলোই জুলাই থেকে দু হাজার উনিশ সালে বাইশে মের মধ্যে নির্বাচনী বন্ডের মাধ্যমে প্রায় পঁচাত্তর কোটি টাকা জমা হয়েছে তৃণমূলের কোষাগারে। তবে এই সংক্রান্ত কোনো তথ্যই তৃণমূল দেয়নি। দল জানিয়েছে এসবিআই বন্ড ইস্যু করেছে, তাই যারা বন্ড ইস্যু করেছিল তাদের তথ্য ব্যাংকের কাছে রয়েছে।